বগুড়া গুনাহার ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, বগুড়া ৩ আদমদিঘি দুপচাঁচিয়া আসনের জনপ্রিয় সংসদ সদস্য পদপ্রার্থী, তরুণ রাজনীতিবিদ এবং উদ্যোক্তা নূর মোহাম্মদ আবু তাহের ভাই। বক্তব্য নিয়ে আসছেন নূর মোহাম্মদ আবু তাহের ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। শহীদ মতিউর রহমান নিজামী ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই ক্যারিয়ার ফেস্টের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথি মণ্ডলী, যাদেরকে নিয়ে আয়োজন, সাথিয়ার বেরার আগামী দিন বাংলাদেশকে যারা নেতৃত্ব দেবেন, যারা আগামী দিনের বাংলাদেশকে সাজাবেন, আমাদের এই প্রিয় জন্মভূমিকে যারা আগামী দিন ডিল করবেন, সম্মানিত জেনজি ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? কেমন আছেন আপনারা? একটু আগে রাসেল ভাই যেভাবে আপনাদের প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রী বানাইছে, আমি যদি এখন বলি ব্যবসায়ী হইতে হবে, তো রাসেল ভাইও বকা দিবে, আপনারাও বলবেন আমি কোনটা হব। এখন আমি দেখেছি আপনারা ব্যবসায়ী হতে চান 50 থেকে 100 জনের মতো, বাকি সবাই প্রেসিডেন্ট হতে চান, প্রধানমন্ত্রী হতে চান। আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আপনাদের সবাইকে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হওয়ার তৌফিক দান করেন। আমিন বললেও সবাই হতে পারবেন না, এই কারণে প্যারালাল এস তো সবাই একসাথে থাকবেন, সবাই একসাথে প্রেসিডেন্ট হইতে চাইলে আর একটা বিপ্লব হবে এবং একজনের বিরুদ্ধে আর একজনকে লড়াই করতে হবে। বাট রাসেল ভাই যে বুদ্ধি দিয়েছে প্রেসিডেন্ট হওয়ার, প্রধানমন্ত্রী হওয়ার, দোয়া করছি, বাট এখন আমি যা বলবো সেটি হওয়ার সুযোগ সকলের আছে। Thank you Rasel ভাইকে ধন্যবাদ, তিনি চমৎকার বলেছেন, আমি অবাক হয়ে শুনছি। সম্মানিত ভাইরা, আমরা কেন বিজনেসের গল্প বলবো, আমরা কেন ব্যবসায়িক ইনিশিয়েটিভের কথা বলবো? আমাদের আজকের এই আলোচনায় আমার বোনদের আমি একটা হাতও দেখি নাই, এই কারণে একটা রেটরিক তৈরি হয়েছে, business is only for males, or business এমন একটা কাজ যে কাজটা আমাদের পড়াশোনা করা মানুষদের জন্য রিলেভেন্ট না, এটি আমাদের জন্য অপ্রয়োজনীয় একটা কাজ, অপ্রয়োজনীয় একটি আলাপ। আমরা আজকে বলার চেষ্টা করব আমাদের বিজনেস দুনিয়া, আমাদের বিজনেস ওয়ার্ল্ড কিভাবে ফাংশন করছে, কেন আমরা ব্যবসায়িক আলাপ করব, কেন আমাদের মগজে বিজনেস সেন্স প্রথিত থাকা দরকার, আমরা সে বিষয়ে আলাপ করার চেষ্টা করব। সম্মানিত ভাই বোনেরা, আমরা বিজনেস নিয়ে আলাপ কেন করব? ফার্স্টলি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এই তামাম দুনিয়া, আপনারা আমাদের গার্ডিয়ান পাবলিকেশন একটা বই আছে the Zeus world, পৃথিবী কিভাবে ফাংশন করে, এই দুনিয়া কিভাবে ফাংশন করে। আপনারা নিশ্চয় জানেন আমাদের কাছে ক্যারিয়ারের অর্থ একটা ভালো জব হোল্ড করা। Absolutely it is, no doubt we have a dream to do get something special, we are trying to be someone special in job area, job world, no problem. আমি আপনাদের জন্য দোয়া করছি। কিন্তু আমাকে বলতে পারেন, সরকারি আমাদের এই পৃথিবীকে পরিচালনা করার জন্য, দুনিয়াকে পরিচালনা করার জন্য আমাদের জব হোল্ডার প্রয়োজন, আমাদের বিসিএস ক্যাডার প্রয়োজন, আমাদের হেলথ সেক্টরের লোক প্রয়োজন, এডুকেশন সেক্টরের লোক প্রয়োজন, ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্রোচের লোক প্রয়োজন। কিন্তু আমাকে কি বলতে পারেন, আপনাকে যদি এখন বলা হয় ইসলামী ব্যাংকে আপনাদের প্রবেশনারি অফিসার পদে আমরা অনেককে চাকরি দেব, এখন ইসলামী ব্যাংকের সামওয়ান একজন বড় অফিসার এখানে এসে যদি অফার করে আপনাদের এখান থেকে 100 জনকে প্রবেশনারি অফিসার পদে নিয়োগ দেওয়া হবে, আপনারা ইসলামী ব্যাংকে জয়েন করতে চান কে কে একটু হাত তুলবেন? ইসলামী ব্যাংকে জয়েন করতে চান probationary officer, okay, that's fine. ইবনে সিনাই জয়েন করতে চান কারা কারা? ইবনে সিনাই অনেক বড় একটা অ্যামাউন্ট। আমি বিনয়ের সাথে জানতে চাই, ইসলামী ব্যাংকে যে জব করতে চান, এই ইসলামী ব্যাংকটা কি? এই ইসলামী ব্যাংকও একটা বিজনেস ইনিশিয়েটিভ, ইবনে সিনাও একটা বিজনেস ইনিশিয়েটিভ। আপনি যখন বড় কোনো ইন্ডাস্ট্রিতে জব করতে চান, আপনি যখন মাইক্রোসফটে জব করতে চান, আপনার যদি মাইক্রোসফটের সিইও এখানে এসে জিজ্ঞেস করে কারা মাইক্রোসফটে কাজ করবেন, আচ্ছা এবারে হাত তোলেন তো, মাইক্রোসফটে কাজ করতে চান কারা কারা? বড় একটা IT ফার্মে কাজ করতে চান কারা কারা? অনেক লোক। Thank you. That is আপনার expectation, you are seeking a job in IT firm, in banking sector, in health sector, but not trying to be a owner of that IT firm, not trying to be owner of this health firm, you are not trying to be owner of this bank. আমরা আপনাদেরকে বলার জন্য এসেছি, সাথী আর বোনেরা, সাথী আর ভাইয়েরা, ড্রিম বিগার। আপনি অবশ্যই চাকরি করবেন, বাট আপনাদেরকে আমরা বলার জন্য এসেছি, আপনি কেবলমাত্র একটা জব হোল্ড করার জন্য এই দুনিয়াতে আসেন নাই, আপনি জব হোল্ড করবেন অ্যাজ ওয়েল অ্যাজ আপনি এমন একটা ইনিশিয়েটিভ নেবেন, এ ধরনের বৈঠকে এসে 100 জনকে অফার করবেন, আমার ফার্মে তুমি জয়েন করো, আমার ব্যাংকে তুমি জয়েন করো, আমার হেলথ ফার্মে তুমি জয়েন করো, আমার IT ফার্মে তুমি জয়েন করো। আমরাও একটা মাইক্রোসফট বানাতে চাই, আমরাও একটা গুগল ক্রোম বানাতে চাই, আমরাও একটা সোশ্যাল মিডিয়ার বড় মাধ্যম, ফেসবুকের চেয়েও বড় একটা সোশ্যাল মিডিয়া জগৎ তৈরি করতে চাই, আমরাও ইউটিউবের মতো বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাই, আমরাও টিকটকের চেয়ে বড় কানেকটিভিটি তৈরি করতে চাই, আমরাও দুনিয়ার বুকে এমন কিছু ক্রিয়েটিভ আইডিয়া তৈরি করব যার মধ্য দিয়ে লাখো লাখো তরুণ প্রভাবিত হবে, পরের জেনারেশন প্রভাবিত হবে। আমরা এমন কিছু ইনিশিয়েটিভ নিতে চাই আমাদের আগামী দিনের নেতাদের মাধ্যমে, যারা কেবলমাত্র একটা চাকরির জন্য ফেসবুকে সার্চ করবে না, গুগলে সার্চ দেবে না, জব হোল্ডিং অথরিটি কে কে আছে, কোন কোন প্রতিষ্ঠানে আমার জন্য চাকরি রেডি করে রাখছে। আমরা বরং আহ্বান করি, চাকরি তো সার্চ করবই, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা চাকরির উৎপাদক হয়ে দাঁড়াবো, আমরা কিছু ইনিশিয়েটিভ নিব। সম্মানিত ভাইয়েরা, কেন এই কাজ করব? আমরা বলি, আপনারা বাংলাদেশে, আমরা বাংলাদেশে এসএসসিতে A+ পেয়েছি, ইন্টারমিডিয়েটে A+ পেয়েছি, অনার্সে ভালো রেজাল্ট করেছি, মাস্টার্সে ভালো রেজাল্ট করেছি। করার পরেই আমরা সরকারকে গালাগালি শুরু করে দেই, সরকারকে বকাঝকা শুরু করে দেই, আমার জন্য কোনো জব নেই। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বোনেরা, আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনার সোসাইটিতে, আপনার জানা পৃথিবীতে আপনি একজন যোগ্য লোককে বলেন যার মাঝে ক্রিয়েটিভিটি আছে, যার মাঝে ইনোভেটিভ আছে, যিনি কোয়ালিটি ম্যান পাওয়ার, যার মাঝে ব্রিলিয়ান্সি আছে, ল্যাঙ্গুয়েস্টিক স্কিল আছে, তার বডি ল্যাঙ্গুয়েজটা ভালো, তার অ্যাপিয়ারেন্স ভালো, তার প্রেজেন্টেশন স্কিল ভালো, তার লিডারশিপ স্কিল ভালো, কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরছে, তার জন্য কোনো জব নেই, তার জন্য কোনো কাজ নেই। আপনি সিঙ্গেল একজন লোককে আমার সামনে হাজির করবেন, আপনি পারবেন না। বরং কেবলমাত্র একাডেমিক সার্টিফিকেট নিয়ে, কেবলমাত্র এসএসসির একটা সার্টিফিকেট নিয়ে, ইন্টারমিডিয়েটের একটা সার্টিফিকেট নিয়ে, অনার্স মাস্টার্সের একটা সার্টিফিকেট নিয়ে আমরা মনে করে বসেছি কেবলমাত্র সার্টিফিকেট পেয়েছি, সরকারের দায়িত্ব আমাকে কাজ দেওয়া, বাংলাদেশের দায়িত্ব আমাকে কাজ দেওয়া। ভাইরা, আপনি যখন A+ পেয়েছেন, বাংলাদেশে একসাথে 2 লক্ষ মানুষ A+ পেয়েছে। আপনি যখন ইন্টারমিডিয়েটে A+ পেয়েছেন, 1 লক্ষ তরুণ A+ পেয়েছে। আপনি যখন ডিপার্টমেন্টের ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, আপনার মতো ইউনিভার্সিটি থেকে একসাথে কমপক্ষে 500 ফার্স্ট ক্লাস ফার্স্ট বের হয়েছে। আপনার মতোই কমপক্ষে আরো 500 ফার্স্ট ক্লাস সেকেন্ড বের হয়েছে, আপনার মতোই কমপক্ষে আরো 500 ফার্স্ট ক্লাস থার্ড বের হয়েছে। এই ভেরি কম্পিটিটিভ দুনিয়ায় আপনি যদি ফার্স্ট সেকেন্ড থার্ডও হয়ে ওঠেন, তবুও আপনাকে একটি 10 জনের পজিশনে 2000 লোকের ফাইট করতে হবে। তাহলে আপনাকে কি করা উচিত? আমরা বলি, সকল তরুণদেরকে বলি, জেনজিকে বলি, don't look at your certificate only. To be succeed in this very competitive world, you must have well certificate, decorated certificate, a brilliant certificate, but as well as you have to be good in body language, in presentation, in linguistic skill. যদি না আপনি ল্যাঙ্গুয়েজে স্কিল হন, টেকনোলজিতে যদি না স্কিল হন, যদি আপনার প্রেজেন্টেশনে আপনি স্কিল না হন, যদি না আপনি জবস অথরিটিকে বুঝাতে ব্যর্থ হন, আমার স্কিল আছে, আমি যা পড়েছি, আমি যে সার্টিফিকেট অর্জন করেছি, আমি দুনিয়ার সামনে তা প্রেজেন্ট করতে পারি, আমি ম্যানেজমেন্টটা ভালো পারি, আমার লিডারশিপ কোয়ালিটিটা অন্যের চেয়ে একটু সুপিরিয়র, আমার ইংরেজিতে স্কিল আছে, আমার আরবিতে স্কিল আছে, আমার ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে স্কিল আছে, আমি বিদেশি ম্যান পাওয়ারদেরকে হ্যান্ডেল করতে পারবো, আমি দুনিয়ার সামনে আমাকে আপনি যে দুনিয়ার সামনে উপস্থাপন করবেন সেই দুনিয়াতে আমি নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবো। যতদিন না আপনি এসব এক্সট্রা অর্ডিনারি স্কিল অর্জন করতে পারবেন, কেবলমাত্র সার্টিফিকেট দিয়ে, কেবলমাত্র একাডেমিক ডিসিপ্লিন দিয়ে, কেবলমাত্র একাডেমিক ব্রিলিয়ান্সি দিয়ে এই ভেরি কম্পিটিটিভ দুনিয়াতে আপনি কোনোভাবেই জায়গা পাবেন না। সম্মানিত ভাই বোনেরা, আমার এই কথা শুনে আপনারা একাডেমিক সার্টিফিকেটকে ইগনোর করতে পারবেন না। আমরা আমাদের তরুণদেরকে বলি, আপনারা একসাথে একাডেমিক ব্রিলিয়ান্সি অর্জন করবেন, অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা আপনাদের জীবনকে পরিগঠিত করবেন। আজকের এই ক্যারিয়ার ফেস্ট, আজকের এই আয়োজন আপনাদেরকে এই বার্তা দেওয়ার জন্য, try to be someone special, try to achieve something that আপনার জীবনকে আরো পরিচালিত করবে, আপনার জীবনকে অন্যদের চেয়ে একটু সুপিরিয়র বানাবে, একটু এক্সট্রা অর্ডিনারি বানাবে। আমরা বলি এই প্রত্যেকটা কাজগুলোই ইমপ্লিমেন্ট করার সুযোগ আছে বিজনেস দুনিয়াতে। হ্যাঁ, আপনি কিছুদিন পরে আপনি বাংলাদেশের ফরেন অ্যাফেয়ার্সে ভূমিকা রাখবেন, বাংলাদেশের এডুকেশন অ্যাফেয়ার্সে ভূমিকা রাখবেন, আপনি বাংলাদেশের হেলথ সেক্টরে আপনি অবদান রাখবেন, বাংলাদেশের অ্যাডমিন ক্যাডারে আপনি অবদান রাখবেন, বাংলাদেশের ডিফারেন্ট বডি পার্টসে আপনি আপনার আইডিয়াগুলোকে ইমপ্লিমেন্ট করবেন। বাট এই সময় যারা আছেন, এই সময়ে যারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা প্রত্যেকেই এই দুনিয়াতে একই কাজে সম্পৃক্ত হওয়ার সুযোগ পাবেন না। সো what, আমাদের মাঝে একটা চরম ফ্রাস্ট্রেশন আছে। আমরা মনে করি আমার চাকরি পাইনি, আমি সরকার আমাকে চাকরি করার কোনো সুযোগ দেয়নি, আমরা রাষ্ট্রের বিভিন্ন সেবা দেওয়ার সুযোগ পাইনি, সুতরাং আমি একজন ব্যর্থ মানুষ, আমার চাকরি হয়নি, আমার দুনিয়া অন্ধকার, আমার চাকরি হয়নি, আমি একজন আনসাকসেসফুল মানুষ। এই যে ফ্রাস্ট্রেশন, এই ফ্রাস্ট্রেশন লাখো লাখো তরুণকে, লাখো লাখো তরুণীর প্রোডাক্টিভ ক্যারিয়ারকে ধ্বংস করে দিচ্ছে। তারা ফিল করছে এই দুনিয়ার সবচেয়ে অপারগ মানুষটি আমি, এই দুনিয়াতে আমার কোনো মূল্য নেই, এই দুনিয়াতে আমার কোনো কন্ট্রিবিউট করার নেই। ভাইরা, চাকরিতে ব্যর্থ হয়ে আপনারা যদি নিজেদেরকে আনসাকসেসফুল মনে করেন, তাহলে দুনিয়াতে এই দুনিয়া এভাবে ফাংশন করতো না। আমি আমার ভাই বোনদেরকে বলি, try your best to achieve something, but একই সাথে আমাদের এই পৃথিবীতে একদল তরুণকে থাকতেই হবে, একদল তরুণীকে থাকতেই হবে যারা দুনিয়াকে সাজানোর জন্য বিজনেস দুনিয়ায় হাত দিবে। বিজনেস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্য দিয়ে আমরা জানি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৈশোরের যৌবনের শুরুর সময়ে তিনি দুনিয়াকে নাড়িয়ে দিয়েছিলেন, তিনি দুনিয়াকে নাড়িয়ে দিয়েছিলেন বিজনেস দুনিয়ার মধ্য দিয়ে। আপনারা অনেক গল্প শুনেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার পায়নি, তিনি পাথর পেটে বেঁধে পরীক্ষা খনন করেছে, তিনি মাটির বিছানায় শুয়েছেন। আমরা এই গল্প জানি, কিন্তু একই সাথে আমরা জানি না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the one of the best শিল্পপতি। তিনি একসময় দরিদ্র ছিলেন, তিনি এতিম হয়ে বড় হয়েছেন, কিন্তু যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন, আপনারা জানেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বড় একজন ব্যবসায়ী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার ব্যবসাকে ডিল করেছেন, তিনি রাসূলুল্লাহকে প্রপোজ করলেন বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হলো। যেই মুহূর্তে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে, ঠিক সেই মুহূর্তে নবীজি এবং নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ে একটা বিশাল সম্পদের মালিক হয়ে গিয়েছেন, একসাথে যুগপৎভাবে বড় সম্পদের মালিক হয়েছেন। বাট তারপরে কি হয়েছে? আমরা কেবলমাত্র গল্প বলি, রসুলের ঘরে খাবার নেই, রসুলের স্ত্রীদের ঘরে খাবার নেই, কিন্তু আমরা এই গল্প জানি না একজন শিল্পপতি কি করে তার সম্পদগুলোকে আল্লাহর রাহে উৎসর্গ করে দিলেন, কি করে মহিষী নারী খাদিজা ব্যবসা করে অনেক সম্পদের মালিক হয়ে কেবলমাত্র আল্লাহর জন্য, কেবলমাত্র আল্লাহর দিনকে জমিনের বুকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তার সম্পদকে অকাতরে বিলিয়ে দিয়ে একটা আড়ম্বর জীবন বেছে নিয়েছে, অনাড়ম্বর জীবন বেছে নিয়েছিলেন। আমরা এই গল্পটি জানি না। আমরা কেবলমাত্র খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাপোর্ট দেওয়ার, হেরা গুহায় পানি নিয়ে যাওয়ার, খাবার নিয়ে যাওয়ার গল্পগুলো মায়েদের সামনে বলি, কিন্তু আমার বোনেরা, আমার মায়েরা জানে না খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিয়ের আগেই তিনি প্রচুর সম্পদের মালিক হয়েছিলেন। তিনি বৈধ ব্যবসা করেছিলেন, তিনি হালাল ব্যবসা করে সম্পদ অর্জন করে তার স্বামী প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বীনের কাজে সহায়তা করেছেন। আমার বোনেরা, আপনারা যেমনটি এখানে আছেন, সুন্নাহ কেবলমাত্র খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পানি বহন করা নয়, হেরা গুহায় সাপোর্ট দেওয়া নয়, একই সাথে আমাদের মস্তিষ্কে থাকা উচিত আমরা সুযোগ পেলে আমাদের প্রসপেক্টিভ দুনিয়াতে আমরাও কন্ট্রিবিউট করে আমরাও এক একজন খাদিজা হয়ে উঠতে পারি, আমরাও এক একজন মোহাম্মদ রাসূলুল্লাহর মতো ইয়েমেন এবং সিরিয়ার সফরের মধ্য দিয়ে অনেক সম্পদ উপার্জন করতে পারি এবং সেই সম্পদকে খোদার রাহে উৎসর্গ করতে পারি। আল্লাহ রসুলকে একদিন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলাম ও খায়রুন, ইসলামের কোন আমলটি উত্তম? তিনি জবাব দিলেন, তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম ইলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। হে সাহাবী, দুটি আমল খুবই গুরুত্বপূর্ণ, খুবই উত্তম, অতি উত্তম দুটি আমল। তুতইমুত তাআম, তুমি অভুক্ত মানুষকে খাবার খাইয়ে দিবে, অভুক্ত মানুষকে তুমি সুযোগ পেলেই তুমি খাবার খাইয়ে দাও। আর একটা আমল তুকরিউস সালাম ইলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি সুযোগ পেলেই কে পরিচিত কে অপরিচিত, don't look at this, তুমি সালাম দাও, প্রচুর পরিমাণ সালাম দাও। আমার ভাইয়েরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা প্রচুর সম্পদ চাই, আমরা পৃথিবীতে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট চাই, আমাদের যেন পারিবারিক পরিমণ্ডলে এমন একটা সম্পদ থাকে, এমন পরিমাণ যেন আমরা স্বাবলম্বিতা পাই, যেন আমরা দুনিয়ার বুকে ভালো থাকি। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। আজকে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো কিভাবে স্বাবলম্বিতা অর্জন করা যায়। আপনারা কোরআনের একটা আয়াত জানেন, ওয়াতারযুকু মান তাশা বিগাইরি হিসাব। আল্লাহ যাকে চান এমন পরিমাণ রিজিক দিতে পারেন অন্য মানুষ হিসাব করতে পারবে না। আমি আপনাদেরকে একটা বিনয়ের সাথে অনুরোধ করে বিদায় নিচ্ছি। আপনারা প্রচুর পরিমাণ সম্পদ চান, আমরা চাই, এখানে যারা আছি সবাই চাই। আমি সব সময় বলি, যখন আমাদের ভিখারির হাত তখন আমরা দিতে কার্পণ্য, যখন আমরা ভিখারি হিসাবে আল্লাহর কাছে চাই তখন অপরিমেয় পরিমাণ চাই, কিন্তু যখন আমাদের দেবার হাত তখন আমরা আর হাত লম্বা করি না। ভাইরা, আপনারা সুযোগ পেলেই দান সাদাকা করবেন, সুযোগ পেলেই দুনিয়ার বুকে মানুষকে দিতে থাকবেন। আপনার কাছে 100 টাকা আছে, 50 টাকা দান করে দিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার কাছে 50 টাকার সুযোগ ছিল দিয়েছি, আপনি আমাকে এ পরিমাণ দান করেন, আমার পকেটে, আমার পরিবারে, আমার কাছে আপনি এমন পরিমাণ সম্পদ দেন, আমি কোটি কোটি টাকা মানুষকে দান করতে চাই, আপনার পথে কোটি টাকা ব্যয় করতে চাই, আপনি আমাকে কোটি কোটি টাকা দেন। গল্পটা তো আপনারা জানেন, তাই না? একজন লোক বলছে, আল্লাহ আমাকে আপনি 5 লাখ টাকা দান করেন, এই মুহূর্তে খুবই জরুরি। তো আপনি তো জানেন আমি একটু সিটার টাইপের লোক, আমি হয়তো আপনি দান করার পরে আমি টাকা দান করব না। ঠিক আছে, 5 লাখ টাকা আপনি আমাকে দান করেন, 2.5 লাখ টাকা কেটে বাকি 2.5 লাখ টাকা আমাকে দেন। কেন? আমাকে তো 5 লাখ দিলে আমি দেব না। আমি আপনাদেরকে বলি ভাইরা, আপনারা দেশের জন্য, এই জমিনের জন্য যারা কাজ করতে চান, আগামী দিন যারা সক্রিয়ভাবে দুনিয়াকে ডমিনেট করতে চান, যারা সত্যকে বুলন্দ করতে চান, যারা এই জমিনে সত্য এবং সুন্দরকে প্রতিষ্ঠিত করতে চান, যারা জাহিলিয়াতের উত্তাল তরঙ্গ মারিয়ে সত্য এবং সুন্দরের চাষাবাদ করতে চান, সেই তরুণ প্রজন্মকে আমরা আহ্বান করি, just go to your place what you like best, but as well as আপনারা এক শ্রেণীর তরুণ অবশ্যই আমাদের প্রয়োজন, যারা বিজনেস দুনিয়াকে ডিল করবে, যারা ক্রিয়েটিভ বিজনেস আইডিয়াকে জমিনের বুকে ছড়িয়ে দিবে, হাজারো তরুণকে ব্যবসায়ী কাজে লাগাবে, জব স্পেস তৈরি করে দিবে এবং স্বাধীন চিন্তা, স্বাধীন মানুষ ব্যবহার করে দুনিয়ার বুকে ইসলামকে, সত্যকে, সুন্দরকে চাষাবাদ করবে। আমি বিশ্বাস করি সাথিয়ার তরুণরা নিশ্চয় তাদের কোয়ালিটি, তাদের ক্লাস এবং তাদের জায়গাকে সমুন্নত করে আগামী দিন বাংলাদেশকে নেতৃত্ব দিবে। একই সাথে ম্যাসিভ বিজনেস ওয়ার্ল্ডেও তারা হাত দিবে, রিজিককে বাড়িয়ে নিবে, আমাদের আর্থসামাজিক ব্যবস্থাপনাকে ডেভেলপ করবে, তাদের পরিবারকে সমৃদ্ধ করবে, সাথিয়াকে সমৃদ্ধ করবে, পাবনাকে সমৃদ্ধ করবে, ওয়ার্ল্ড ক্লাস ইকোনমিকে বাংলাদেশের বুকে তুলে ধরবে। দুনিয়ার ডমিনান্সি বিজনেস দুনিয়ার মধ্য দিয়ে আমাদের এখানকার এক শ্রেণীর তরুণরাই নেতৃত্ব দিবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনের বাংলাদেশকে ইনশাআল্লাহ আমি প্রত্যয় ব্যক্ত করছি, স্বাধীনতা উত্তর, বিপ্লব উত্তর বাংলাদেশে শহীদরা যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের কাছে দায়িত্ব দিয়ে কবরে শুয়ে আছে, এখনো পর্যন্ত পঙ্গু হসপিটালে কাতরাচ্ছে, আমরা তাদের রক্ত, তাদের জীবন বৃথা যেতে দেব না আমরা ইনশাআল্লাহ। আমরা মাথা উঁচু করে বলবো, এই জমিন শাহ মখদুম তিতুমির শাহজালালের, এই মাটি শহীদ নিজামীর, এই মাটি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদির, এই মাটি আবু সাইদ মুগ্ধর, তাদের রক্তের বিনিময়ে এই জমিনকে আমরা সত্য এবং সুন্দরের চাদরে আমরা আবৃত করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।